শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত থেকে নেওয়া, যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জীবনের গভীর আধ্যাত্মিক সত্য ও নীতির আলোকে দৈনন্দিন সংসার ধর্ম ও ভক্তিধর্মের সম্পর্ক ব্যাখ্যা করছেন সহজ গল্প ও উপমার মাধ্যমে। তিনি এক ব্যতিক্রমধর্মী আধ্যাত্মিক সাধক, যিনি সরল ও প্রাণস্পর্শী ভাষায় জ্ঞান, ভক্তি ও আত্মনিমগ্নতার উপদেশ দিতেন। তার শিক্ষাগীতার সেই মূল দর্শনের প্রতিফলন বাহ্য স্পর্শেস্য সক্তাত্মা বিন্দতাত্মনি যৎসুখম। অর্থ বাহ্যিক বিষয়ে নয়, আত্মার গভীরে স্থিত হয়ে যে সুখ লাভ হয় সেটিই চিরন্তন। এই অংশটি তাই শুধু একটি কথোপকথন নয়, বরং আত্মশুদ্ধি, অহং ভাঙন ও ঈশ্বরজ্ঞান লাভের এক জীবন্ত পাঠ। এটা শুধু পাঠ নয়, এক জীবন্ত অভিজ্ঞতা। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত এর পবিত্র শব্দে আমরা ছুঁয়ে দেখি ঠাকুরের সান্নিধ্য, শুনি তার প্রাণস্পর্শী বাণী। এই আধ্যাত্মিক যাত্রায় আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। শ্রীম কথিত শ্রীশ্রীরামকৃষ্ণ কথা ষষ্ঠ পরিচ্ছেদ, তৃতীয় দর্শন। সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। গীতা। নরেন্দ্র, ভবনাথ ও মাস্টার। মাস্টার তখন বরাহনগরে দিদির বাড়িতে ছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করার পর থেকে তারই চিন্তা মাস্টারের মনে সবসময় ঘুরপাক খাচ্ছিল। তিনি যেন সর্বদা সেই আনন্দময় মূর্তি দেখছিলেন এবং তার অমৃতময়ী কথা শুনছিলেন। মাস্টার ভাবতে লাগলেন, এই দরিদ্র ব্রাহ্মণ কিভাবে এত গভীর তত্ত্ব অনুসন্ধান করলেন এবং জানলেন। এত সহজে এই সকল কথা বোঝাতে মাস্টার এর আগে কাউকে কখনো দেখেননি। তিনি দিনরাত ভাবছিলেন কখন আবার ঠাকুরের কাছে যাবেন এবং তাকে দর্শন করবেন। দেখতে দেখতে রবিবার এসে পড়ল। বরাহনগরের নেপাল বাবুর সাথে বেলা তিনটা মাইনাস চারটার সময় মাস্টার দক্ষিণেশ্বরের বাগানে এসে পৌঁছলেন। তিনি দেখলেন সেই পূর্বপরিচিত ঘরের মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটি ছোট তক্তাপোষের ওপর বসে আছেন। ঘরে অনেক লোক ছিল। রবিবারে অবসর হইয়াছে, তাই ভক্তেরা দর্শন করিতে আসিয়াছেন। এখনো মাস্টারের সঙ্গে কাহারও আলাপ হয় নাই। মাস্টারও সভা মধ্যে এক পার্শ্বে আসন গ্রহণ করিলেন। দেখিলেন ভক্তদের সঙ্গে সহাস্যবদনে ঠাকুর কথা কহিতেছেন। একটা ঊনবিংশতি বর্ষ বয়স্ক ছোকরাকে উদ্দেশ করিয়া ও তাহার দিকে তাকাইয়া ঠাকুর যেন কত আনন্দিত হইয়া অনেক কথা বলিতেছিলেন। ছেলেটার নাম নরেন্দ্র। তিনি কলেজে পড়েন ও সাধারণ ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন। কথাগুলি তেজ পরিপূর্ণ, চক্ষু দুটি উজ্জ্বল, ভক্তের চেহারা। মাস্টার অনুমানে বুঝিলেন যে কথাটি বিষয়াসক্ত সংসারী ব্যক্তির সম্বন্ধে হইতেছিল।
যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে ও ধর্ম ধর্ম করে, তাদের ওই সকল ব্যক্তিরা নিন্দা করে। আর সংসারে কত দুষ্ট লোক আছে, তাদের সঙ্গে কিরূপ ব্যবহার করা উচিত, এই সব কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, নরেন্দ্র, তুই কি বলিস? সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ, হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? নরেন্দ্র, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, নারে অত দূর নয়। সকলের হাস্য। ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভাল লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাৎ থাকতে হয়। বাঘের ভিতরও নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। সকলের হাস্য। যদি বল বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তর এই যে, যারা বলছে পালিয়ে এসো, তারাও নারায়ণ, তাদের কথা কেন না শুনি? একটা গল্প শোন। কোনো এক বনে একটি সাধু থাকে, তার অনেকগুলি শিষ্য। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এইটা জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটা শিষ্য হোমের জন্য কাঠ আনতে বনে গেছিলে। এমন সময় একটা রব উঠল, কে কোথায় আজ, পালাও, একটা পাগুলা হাতি যাচ্ছে। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্যটা পালাল না। সে জানে যে হাতিও যে নারায়ণ, তবে কেন পালাব? এই বলে দাঁড়িয়ে রইল আর নমস্কার করে স্তবস্তুতি কবরিতে লাগল। এদিকে মাহুত চেঁচিয়ে বলেছ, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়লা না। শেষে হাতিটা সুঁড়ে করে তুলে নিয়ে তাকে এক ধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য ক্ষতবিক্ষত হয়ে ও অচৈতন্য হয়ে পড়ে রইল। এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ঔষধ দিতে লাগল। খানিকক্ষণ পরে চেতনা হলে ওকে কেউ জিজ্ঞাসা কবুলে, তুমি কেন হাতি আছে শুনেও চলে গেলে না? সে বলে, গুরুদেব যে আমায় বলে দিছিলেন যে নারায়ণী মানুষ জীবজন্তু সব হয়েছেন, তাই আমি হাতি নারায়ণ আছে দেখে সেখান থেকে সরে যাই নাই। গুরু তখন বন্ধেন, বাবা, হাতি নারায়ণ আছিলেন বটে, তা সত্য, কিন্তু বাবা মাহুত নারায়ণ তো তোমায় বারণ করেছিলেন। যদি সবই নারায়ণ তবে তার কথা বিশ্বাস কবুলে না কেন? মাহুত নারায়ণের কথাও শুনতে হয়। সকলের হাস্য। শাস্ত্রে আছে আপো নারায়ণ জল নারায়ণ, কিন্তু কোনো জল ঠাকুর সেবায় চলে, আবার কোন জলে আচান, বাসন মাজা, কাপড় কাচা কেবল চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না। তেমনি সাধু অসাধু ভক্ত অভক্ত সকলেরই হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না।
মাখামাখি চলে না। কারো সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারো সঙ্গে তাও চলে না। ঐরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। একজন ভক্ত মহাশয় যদি দুষ্ট লোকে অনিষ্ট কবরিতে আসে বা অনিষ্ট করে, তাহলে কি চুপ করে থাকা উচিত? গৃহস্থ ও তমগুণ। শ্রীরামকৃষ্ণ, লোকের সঙ্গে বাস কবরিতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখান দরকার, কিন্তু সে অনিষ্ট কবরিবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। এক মাঠে রাখাল গরু চড়াত। সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল। সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকা। একদিন একটা ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আছিল। রাখালেরা দৌড়ে এসে বলে, ঠাকুর মহাশয়, ওদিক দিয়ে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললে, বাবা তা হোক, আমার তাতে ভয় নাই, আমি মন্ত্র জানি। এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল। রাখালেরা ভয়ে কেউ সঙ্গে গেল না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আছে, কিন্তু কাছে না। আস্তে আস্তে ব্রহ্মচারী যেই একটা মন্ত্র পড়লে, অর্জনী সাপটা কেঁচোর মতন পায়ের কাছে পড়ে রইল। ব্রহ্মচারী বলে, একহর, তুই কেন পরের হিংসা করে করে বেড়াস? আয় তোকে মন্ত্র দিব। মন্ত্র জপুলে তোর ভগবানে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা বৃত্তি থাকে না। এই বলে সে সাপকে মন্ত্র দিল। সাপটা মন্ত্র পেয়ে ঢকে প্রণাম কবুলে আর জিজ্ঞাসা কবুলে, ঠাকুর কি করে সাধনা, খুব বলুন। গুরু বললেন, এই মন্ত্র জপ কর, আর কারো হিংসা করো। ব্রহ্মচারী যাবার সময় বলে, আমি আবার অস্ত্র। এই রকমে কিছুদিন যায়। রাখালেরা দেখে যে সাপটা আর কাড়াতে সে না, চেলা মারে তবুও রাগ হয় না, যেন কেঁচোর মতন হয়ে গেছে। একদিন একজন রাখাল কাছে গিয়ে ল্যাজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে আছড়ে ফেলে দিলে। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো, আর সে অচেতন হয়ে পড়ল, নড়ে না চড়ে না। রাখালেরা মনে কবুলে যে সাপটা মরে গেছে, এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাত্রে সাপের চেতনা হলো। তখন সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্ভের ভিতর চলে গেল। শরীর চূর্ণ হয়ে গেছিল, নড়বার শক্তি নাই। অনেক দিন পরে যখন অস্থিচর্মসার হয়ে গেছে, তখন বাহিরে আহারের চেষ্টায় রোজ রাত্রে এক একবার চবৃত্তে আসত, ভয়ে দিনের বেলা আসত না। মন্ত্র লওয়া অবধি আর হিংসা করে না। মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণধারণ করত। প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো। এসেই সাপের সন্ধান কবুলে। রাখালেরা বললে, সে সাপটা মরে গেছে। ব্রহ্মচারীর কিন্তু ও কথা বিশ্বাস হল না। সে জানে যে মন্ত্র ও নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না। খুঁজে খুঁজে সেই দিকে তার দেওয়া নাম ধরে ভাগতে লাগল। সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো ও খুব ভক্তিভাবে প্রণাম কবুলে।
ব্রহ্মচারী জিজ্ঞাসা কবুলে, তুই কেমন আছিস? সে বলে, আজ্ঞে তাল আছি। ব্রহ্মচারী বললে, তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন? সাপ বলে, ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা করো না, তাই পাতাটা ফলটা খাই বলে বোধ হয় রোগা হয়ে গেছি। ওর সত্যগুণ হয়েছে কি না, তাই কারো উপর ক্রোধ নাই। সে ভুলেই গেছিল যে রাখালেরা তাকে মেরে ফেললার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললে, শুধু না খাওয়ার দরুন এরূপ এ হয় না, অবস্থ আরো কোনো কারণ আছে, তুই ভেবে দেখ। সাপটার ওই মনে পড়ল যে রাখালেরা তাকে আছাড় মেরেছিল। তখন সে এই ঠাকুর, এখন মনে পড়েছে বটে, রাখালেরা আমায় একদিন আছাড় প্রবৃত্ত ছিল, তারা অজ্ঞান, তারা তো জানে না যে আমার মনের কি অবস্থা, করে যে কাহাকেও কামড়াব না বা কোনরূপ অনিষ্ট কবুব না, তারা কেমন কথা জানেন? ব্রহ্মচারী বলে, ছি, তুই এত বোকা, আপনাকে রক্ষা কনা জানিস না? আমি কামড়াতেই বারণ করেছি, ফোঁস কবরিতে নয়, তকরে তারের ভয় দেখাস নাই কেন? সংসারী লোক, বদ্ধজীব, দুষ্ট লোকের কাছে কেশস করতে হয়, ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে, তাদের গায়ে বিষ ঢালতে নাই, উল্টে অনিষ্ট কবরিতে নাই। ভিন্ন প্রকৃতি। Are all man equal? Sri Ramakrishna. ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীব জন্তু গাছপালা আছে। জানোয়ারের মধ্যে ভাল আছে, মন্দ আছে, বাঘের মতো হিংস্র জন্তু আছে, গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল হয় এমন আছে, আবার বিষফল হয় এমন আছে। তেমনি মানুষের মধ্যে ভাল আছে, মন্দও আছে, সাধু আছে, অসাধুও আছে, সংসারী জীব আছে, আবার ভক্ত আছে। জীব চার প্রকার: বদ্ধ জীব, মুমুক্ষু জীব, মুক্ত জীব ও নিত্যজীব। নিত্যজীব যেমন নারদাদি, এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীবদিগকে শিক্ষা দিবার জন্য। বদ্ধ জীব বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে তুলে থাকে, ভুলেও ভগবানের চিন্তা করে না। মুমুক্ষু জীব যারা মুক্ত হবার ইচ্ছা করে, কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে, কেউ বা পারে না। মুক্ত জীব যারা সংসারে কামিনী কাঞ্চনে আর বন্ধ নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয় বুদ্ধি নাই, আর যারা সর্বদা হরিপাদ পদ্ম চিন্তা করে, যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটা মাছ এমন শেয়ানা যে কখনো জালে পড়ে না, এরা নিত্যজীবের উপমাস্থল।
কিন্তু অনেক মাছই জালে পড়ে। এদের মধ্যে কতকগুলি পালাবার চেষ্টা করে। এরা মুমুক্ষু জীবের উপমাস্থল। কিন্তু সব মাছই পালাতে পারে না। দু চারটা ধপাণ্ডু ধপার করে জাল থেকে পালিয়ে যায়। তখন জেলেরা বলে, ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল। কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতেও পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে পুকুরের পাঁকের ভিতরে গিয়ে চুপ করে মুখ গুজরে শুয়ে থাকে। মনে করে আর কোনো ভয় নাই, আমরা বেশ আছি। কিন্তু জানে না যে জেলে হড়হড় করে টেনে আড়ায় তুলবে। এরাই বদ্ধ জীবের উপমাস্থল। সংসারী লোক বন্ধজীব। বদ্ধজীবেরা সংসারের কামিনী ও কাঞ্চনে বন্ধ হয়েছে, হাত পা বাঁধা। আবার মনে করে যে ওই সংসারের কামিনী ও কাঞ্চনেতেই সুখ হবে, আর নির্ভয়ে থাকে। জানে না যে ওতেই মৃত্যু হবে। বদ্ধজীব যখন মরে তখন তার পরিবার বলে, তুমি তো চলে, আমার কি করে গেলে? আবার এমনি মায়া যে প্রদীপটাতে বেশি সন্তে জলে বদ্ধজীব বলে তেল পুড়ে যাবে, সন্তে কমিয়ে দাও। এদিকে মৃত্যুশয্যায় শুয়ে রয়েছে। বদ্ধজীবেরা ঈশ্বর চিন্তা করে না। যদি অবসর হয় তা হলে হয় আবল তাবল ফালো গল্প করে, নয় মিছে কাজ করে। জিজ্ঞাসা কবুলে বলে, আমি চুপ করে থাকিতে পারি না, তাই বেড়া বাঁধছি। হয়তো সময় কাটে না দেখে তাস খেতে আরম্ভ করে। সকলে স্তব্ধ। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত থেকে নেওয়া, যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জীবনের গভীর আধ্যাত্মিক সত্য ও নীতির আলোকে দৈনন্দিন সংসার ধর্ম ও ভক্তিধর্মের সম্পর্ক ব্যাখ্যা করছেন সহজ গল্প ও উপমার মাধ্যমে। মূল ভাব ও তার বিশ্লেষণ উপনিষদ ও গীতার আলোকে তুলে ধরা হল। মূল ভাব বা সার কথা: সকল প্রাণীতে ঈশ্বর বিদ্যমান, তবে আচরণে যথোচিত বিবেক ও বিচক্ষণতা থাকা আবশ্যক। দুষ্টের সঙ্গে তফাতে থেকেও ঈশ্বরকে স্মরণ এবং নিজের আত্মরক্ষা অপরিহার্য। আত্মনিমগ্ন ভক্ত সংসারে থেকেও মুক্ত থাকতে পারেন, কিন্তু বন্ধজীব কামিনী কাঞ্চনে বন্দী হয়ে ঈশ্বরকে বিস্মৃত হন। ব্যাখ্যা উপনিষদ ও গীতার আলোকে। এক। সর্বভূতে ঈশ্বরের অবস্থান। গীতা ছয় দশমিক দুই নয়। সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ইক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। অর্থ, যে যোগী আত্মার সঙ্গে যুক্ত সে সকল জীবের মধ্যে আত্মাকে এবং সকল জীবকে নিজের মধ্যেই দেখে। সংযোগ, ঠাকুর বলছেন বাঘের মধ্যেও নারায়ণ আছেন, তবে আলিঙ্গন করা যায় না।
অর্থাৎ ঈশ্বর সর্বত্র থাকলেও তার প্রকাশ ভিন্ন ভিন্ন রূপে এবং সেই অনুযায়ী আচরণ করতে হবে। দুই, ঈশ্বর চিন্তা ও তমগুণের প্রয়োজনীয়তা আত্মরক্ষার্থে। গীতা চৌদ্দ দশমিক এক আট। তমগুণে স্থিত প্রাণীরা অধোগমন করে, কিন্তু তমগুণ আত্মরক্ষার্থে দরকার হতে পারে, যেমন সাপের ফোঁস শব্দ দেওয়া। সাপের গল্পে ঠাকুর শেখালেন, আমি কামড়াতে বলিনি, কিন্তু ফোঁস তো করতে বলেছিলাম। অর্থাৎ আত্মরক্ষায় তমগুণের প্রয়োগ প্রয়োজন, কিন্তু হিংস্রতা নয়। তিন, বিভিন্ন শ্রেণীর জীব বদ্ধ, মুমুক্ষু, মুক্ত, নিত্য। কাঠোপনিষদ এক ডট দুই ডট দুই তিন। নায়মাত্মা প্রবচনেন লাভ্য যমে বৈশ্ববৃত্ত ত্যান লভ্য। অর্থ, এই আত্মা যুক্তি বা বিতর্কে পাওয়া যায় না। যাকে আত্মা গ্রহণ করেন তিনিই তাকে লাভ করেন। ঠাকুর বলছেন, নিত্যজীব যেমন নারদ মানবজাতির কল্যাণে আত্মাকে বিলিয়ে দেন, মুক্তজীব সংসারে থেকেও আসক্তিহীন, মুমুক্ষু জীব মুক্তির চেষ্টা করেন, বদ্ধজীব সংসারের মোহে বন্দী মুক্তির চেষ্টা করেন না। চার, সংসার বন্ধন ও আত্মবিস্মৃতি। গীতা দুই দশমিক ছয় দুই মাইনাস তেষ্টি। বিষয় চিন্তা করলেই আসক্তি হয়, আসক্তি থেকে কামনা, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে মত্ততা, মত্ততা থেকে স্মৃতিভ্রংশ, তারপর বুদ্ধিনাশ, আর শেষে পতন। বদ্ধজীব তাস খেলে, বেড়া বাঁধে, তেল বাঁচায়, কিন্তু ঈশ্বরকে মনে করে না। এটাই স্মৃতিভ্রংশ ও আত্মাবিস্মৃতি। উপসংহার। এই অংশে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ব্যাখ্যা করছেন, ঈশ্বর সর্বত্র, কিন্তু মানুষে মানুষে আচরণে পার্থক্য করতেই হবে। ভক্তের জীবন ঈশ্বর স্মরণে ভরা, অথচ বিচক্ষণতা ও আত্মরক্ষা অবিচ্ছেদ্য। সংসার থেকে মুক্তি চাওয়া মুমুক্ষু প্রথম ধাপ, কিন্তু মুক্ত হতে হলে ঈশ্বর স্মরণ ও বস্তুর অনাসক্তি আবশ্যক। একটি উপযুক্ত শ্লোক উপসংহার স্বরূপ। শ্বেতাশ্বতর উপনিষদ ছয় দশমিক এক এক। একহ দেব সর্বভূতেষু উড় সর্বব্যাপী সর্বভূতান্তরাত্মা। অর্থ, একজনই ঈশ্বর, যিনি সর্বত্র বিরাজমান, সকল জীবের মধ্যে সুপ্তভাবে অবস্থান করেন। সমাপ্ত। আগামীতে পাঠে আপনাদের আমন্ত্রণ।